Find out the average voltage. তারপর বলতেছে যে আরএমএস ভোল্টেজ আর কি, এখানে আরএমএস ভোল্টেজ হবে আর কি, R M S voltage for this half wave rectifier wave or sine wave. তো এখানে যে আমাদের ওয়েভটা আছে সাইন ওয়েভ আর কি, ঠিক আছে, রেকটিফায়ারের আউটপুট। তো এই ওয়েভ শেপ থেকে দেখেন এখানে কিন্তু আমাদের কি আছে, একটা ইকুয়েশন দেওয়া আছে, মানে ফাংশনটা দেওয়া আছে এবং প্রশ্নের মধ্যে বইলা দেওয়া আছে এটা কি সাইন ওয়েভ মানে সাইন ফাংশন, ঠিক আছে। যদি ফাংশন না দেওয়া থাকতো তাহলে কিন্তু আমাদের ফাংশনটা বের করে তারপর আগাইতে হইতো, ঠিক আছে। যেহেতু ফাংশনটা দেওয়া আছে তার মানে কি আমাদের ম্যাথটা ইজি হয়ে গেল। আচ্ছা, তাহলে আমরা সলিউশন শুরু করি, তাহলে আরও ভালো বুঝতে পারবেন আশা করি। সলিউশন, ঠিক আছে। তো এখানে যে আমাদের ইন্টিগ্রেশন লাগবে এবং যে সূত্রগুলো লাগবে ওইগুলো কিন্তু আমরা গত ক্লাসে দেখাই দিয়েছিলাম, ঠিক আছে। ওই সূত্রগুলো কিন্তু আমাদের মাথার মধ্যে রাখা লাগবে। আচ্ছা, তো আমাদের তাৎক্ষণিক ভোল্টেজের একটা ইকুয়েশন দেওয়া আছে, কি বলেন তো তাৎক্ষণিক ভোল্টেজের ইকুয়েশনটা কি দেওয়া আছে? একশো সাইন ওমেগা টি, এটা কিন্তু আমাদের দেওয়া আছে প্রশ্নের মধ্যে, ওকে। এবং টাইম পিরিয়ডটা কি? টাইম পিরিয়ডটা হচ্ছে এইখান থেকে টু পাই পর্যন্ত আমাদের টাইম পিরিয়ড। কীভাবে বুঝলাম এটা আমাদের টাইম পিরিয়ড? দেখেন এখানে সাইন ওয়েভটা এখান থেকে শুরু হয়ে এখানে যায় শেষ হয়েছে টু পাইয়ের এই জায়গায়, বুঝতে পারতেছি ওয়েভ শেপ দেখা, ঠিক আছে। তাহলে টাইম পিরিয়ডটা আমাদের হচ্ছে টি ইকুয়াল হচ্ছে টু পাই, ওকে। আচ্ছা, এখন আমাদের আমরা প্রথমে অ্যাভারেজ পাওয়ারটা বের করে ফেলার চেষ্টা করব। তো অ্যাভারেজ পাওয়ারটা বের করার জন্য আমরা কিন্তু একটা সূত্র জানি, কি সূত্রটা বলেন তো? We know, গতদিন লিখে দিছিলাম কিন্তু, we know V average পাওয়ারের জন্য একটা সূত্র জানি আমরা, ওইটা হচ্ছে যে ওয়ান বাই টি মানে time period integration integration V d theta. এখন হবে যে এখানে ইন্টিগ্রেশনের ক্ষেত্রে আপার লিমিটটা বসাইতে হবে এবং লোয়ার লিমিটটা বসাইতে হবে। তাহলে এখানে লোয়ার লিমিট কত আছে? পাই বাই ফোর, তাহলে পাই বাই ফোর বসাই দিলাম। আপার লিমিট কত আছে এখানে? পাই। এখন এটুকু হইল, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে যে এই যে পাই থেকে টু পাই প্লাস দিয়ে আবার ওয়ান বাই আমরা লিখতে পারি, কিন্তু ওইটুকু লিখবো না, মানে এইটুকু এইটুকুর যে ফাংশন আছে, মানে এই ফাংশনটা যদি ইন্টিগ্রেশন করি এবং লিমিট যদি শূন্য দেই তাহলে কিন্তু জিরো আসবে, এখানে জিরো আসবে, সুতরাং আমরা এইটুকু দিলাম না আর কি। আচ্ছা, এখন এইটুকু যখন আমরা ইন্টিগ্রেশন করব তখন আমরা কি পেয়ে যাবো? এভারেজ ভোল্টেজটা পেয়ে যাবো। তাহলে আমরা ইন্টিগ্রেশন করে ফেলি। আচ্ছা দেখেন ওয়ান বাই টি মানে টাইম পিরিয়ড কত? Two pi, upper limit pi, lower limit pi by four. আচ্ছা, এখানে <clears throat> তাৎক্ষণিক ভোল্টেজের ইকুয়েশনটা কী ছিল? একশো সাইন টি একশো সাইন থিটা ছিল আর কি, আমরা টি দিয়ে দিছি, এখানে ছিল থিটা এবং এখানে আমাদের সূত্রের ডি থিটাটা হয়ে যাবে। তাহলে এটারে আমরা ইন্টিগ্রেশন করা শুরু করি। তাহলে এখানে যে একশো আছে না, ওইটারে আমরা বাহিরে নিয়ে যাব, ইন্টিগ্রেশন চিহ্নের বাহিরে। তাহলে যদি বাহিরে নিয়ে যাই কী হবে, একশো বাই টু পাই হয়ে যাবে। তারপর ইন্টিগ্রেশন কি থাকে, শুধু বোঝার সুবিধার্থে লিখতেছি পাই বাই ফোর। যখন এক্সপার্ট হয়ে যাবেন তখন এত লিখা লাগবে না, এমনিতেই পারবেন, ডি থিটা। আচ্ছা, পরে কি করা যায় বলেন তো? পরে হচ্ছে যে আমরা এখন ইন্টিগ্রেশন করে ফেলবো। সাইন থিটা এর ইন্টিগ্রেশন কি বলেন তো? সাইন থিটা এর ইন্টিগ্রেশন হচ্ছে কস থিটা, ঠিক আছে। এখন এখানে যেহেতু লিমিট আছে, লিমিট বসাইতে হবে, এই জন্য আপনি যে ইন্টিগ্রেশন করছেন না, ওই ওইটারে থার্ড ব্র্যাকেট দিবেন। দেন কি করবেন, লিমিটটা দিয়ে দিবেন, upper limit upper limit lower limit pi by four দিয়ে দিলাম। এখন আমাদের কাজ হচ্ছে লিমিট বসানো, ঠিক আছে। তাহলে আমরা লিমিটটা বসায় দেবো একশো বাই টু পাই। তাহলে লিমিটটা কীভাবে বসাবো বলেন তো? এখানে যে মাইনাসটা আছে না, মাইনাসটাও আমরা এখানে সামনে নিয়ে আসছি আর কি। তো এই কস থিটার জায়গায় একবার আপার লিমিটটা বসাবো। তাহলে কস থিটা, কস থিটার জায়গাতে আপার লিমিট কত, পাই, পাইটা বসাইলাম। তারপর মাইনাস হবে, এখানে যে মাইনাসটা হবে মাইনাস, তারপর লোয়ার লিমিটটা বসাইতে হবে কস থিটা থিটা এর জায়গায়, তাহলে পাই বাই ফোর, ঠিক আছে। এখন কথা হচ্ছে আপনি একটু ক্যালকুলেশন করে ফেলেন। এটুকু ক্যালকুলেশন করলেন কত আসে বলেন তো? এখানে কস পাই মানে হচ্ছে কস একশো আশি ডিগ্রি, কস একশো আশি ডিগ্রি সমান কত মাইনাস ওয়ান, এবং কস পাই বাই ফোর মানে পঁয়তাল্লিশ ডিগ্রি, কস পঁয়তাল্লিশ ডিগ্রির ভ্যালু কত, মানে ক্যালকুলেটারে তুলবেন একসাথে এসে পড়বে, ঠিক আছে। তারপর ফাইনালি আপনি পাবেন twenty seven point two volt, ঠিক আছে। এটাই হচ্ছে আপনার আনসার, ঠিক আছে। এইভাবে আপনার আগাইতে হবে। হুম আচ্ছা, পরে পরবর্তীতে আমাদের প্রশ্নের মধ্যে কিন্তু আরেকটা জিনিস চাইছে, আরএমএস ভ্যালু চাইছে। সুতরাং আমরা তো এখন অ্যাভারেজ ভ্যালুটা বের করছি, এখন আমরা আরএমএস ভ্যালুটাও বের করে ফেলার চেষ্টা করব, ঠিক আছে। আমরা প্রশ্নটা নিচে নিয়ে আসি যাতে আমাদের সুবিধা হয় বের করতে। আচ্ছা, তো এখন আমরা আরএমএস ভ্যালু বের করার জন্য আমরা একটা সূত্র জানি, ওইটা একটু লিখে ফেলার চেষ্টা করি। ওই ন এই সূত্রটা কি, V R M S equal to হচ্ছে যে প্রথমে হচ্ছে একটা রুট থাকবে, রুট, তারপর ওয়ান বাই টি ইন্টিগ্রেশন যে আমাদের যে ফাংশনটা থাকবে বি ডি থিটা, এবং লিমিটটা বসায় দেওয়া লাগবে। লিমিট হচ্ছে উপরে আপার লিমিট পাই, নিচে lower limit pi by four, ঠিক আছে। এখন এই এই সূত্র অনুসারে আগালেই আমাদের আরএমএস ভোল্টেজটা বের হয়ে যাবে। হ্যাঁ, দেখেন এখানে আমাদের টাইম পিরিয়ডটা কী ছিল প্রশ্নের মধ্যে? টু পাই। ওকে, তারপর upper limit pi pi by four. এখন তাৎক্ষণিক ভোল্টেজের ইকুয়েশনটা কী ছিল প্রশ্নের মধ্যে দেওয়া ছিল কিন্তু একশো সাইন থিটা, তাহলে একশোর উপরে কি হবে? স্কোয়ার হবে, সাইনের উপরেও স্কোয়ার হবে। এখন পরবর্তী লাইনে আমরা কি করতে পারি বলেন তো? একশোটা আমরা ইন্টিগ্রেশন চিহ্নের বাহিরে নিয়ে এসে বললে তাহলে কী হবে? একশো স্কোয়ার বাই হচ্ছে টু পাই, তাহলে ইন্টিগ্রেশন অফ থাকে সাইন স্কোয়ার থিটা। ও এখানে একটা ডি থিটা দেওয়া দেওয়া লাগবে আমাদের, এইখানে যে ডি থিটাটা আছে ওইটা, ঠিক আছে, ডি থিটা। এখন আমাদের ইন্টিগ্রেশন করে ফেললেই হয়ে যাবে ম্যাথটা। আচ্ছা, পরবর্তীতে আমরা কি করতে পারি, এখানে একশো স্কোয়ার বাই টু পাই, এখানে সাইন স্কোয়ার এর ইন্টিগ্রেশন কিন্তু আমরা জানি না, সাইন স্কোয়ারের ইন্টিগ্রেশন কিন্তু আমরা করতে পারি না, ঠিক আছে। তো আমরা সাইন স্কোয়ারের ইন্টিগ্রেশন করতে পারি না, কিন্তু আমাদের করা লাগবে, একটা সিস্টেমে করব। তো এই জন্য আমরা কি করব, এখানে সামনে একটা টু দিব, টু দিলে এখানে কি করা লাগবে, নিচেও একটা টু দেওয়া লাগবে। তাহলে যে নিচের যে টুটা দিলাম না, ওইটা কি করবো আমরা বাহিরে নিয়ে এসে পড়বো, ইন্টিগ্রেশন চিহ্নের বাহিরে। তাহলে এখানে টুটা যদি এখানে নিয়ে আসি তাহলে ফোর হয়ে যাবে এই টুটা, ঠিক আছে। এই টুটা মুছায় তাহলে ফোর লিখে ফেললাম আর কি, এটা হচ্ছে কাহিনী। তারপরে এখানে তোমাদের ফোর হবে। তারপর এই sine square two two sine square এর একটা সূত্র কিন্তু আমরা জানি, কি সূত্র বলেন তো? টু সাইন স্কোয়ার এর একটা সূত্র হচ্ছে যে one minus cos two theta, তাহলে one minus cos two theta, এই টু সাইন স্কোয়ারের সূত্র কিন্তু এটা বসায় দিলাম। এখন যে আমরা ইন্টিগ্রেশন করে ফেলি, আচ্ছা আমাদের আচ্ছা আমরা এটা একটু কপি করে উপরে নিয়ে বসাবো, আমাদের এখানে আর জায়গা নাই, তো আমরা এখানে করে ফেলবো আর কি, এখান থেকে করে ফেলার চেষ্টা করব। আচ্ছা আমরা এইটুকু পর্যন্ত করছিলাম, ওকে। তাইলে এখন আমরা কি লিখতে পারি বলেন তো? এখন ইন্টিগ্রেশন একশো স্কোয়ার বাই ফোর পাই, এখন ওয়ানের ইন্টিগ্রেশনটা কি হয় বলেন তো? ওয়ানের ইন্টিগ্রেশন ওয়ানের ইন্টিগ্রেশন হয় থিটা, আমরা কিন্তু সূত্র লিখে দিছিলাম। এবং কস টু থিটা এর ইন্টিগ্রেশন কি হয় বলেন তো? কস টু থিটা এর ইন্টিগ্রেশন হয় সাইন থিটা, ঠিক আছে। কস টু থিটা এর ইন্টিগ্রেশন হচ্ছে sine two theta by two, মানে এখানে যে থিটা এর সাথে টু আছে না, ওইটার সাথে মানে পরে ভাগ দিয়ে দেওয়া লাগবে, ঠিক আছে। তারপর আমাদের লিমিটটা বসাইতে হবে। লিমিটটা কি আছে? পাই, নিচে আছে পাই বাই ফোর। এখন আমাদের কাজ হচ্ছে শুধু লিমিটটা বসানো। তাইলে এখানে আমরা একশো স্কোয়ার বাই ফোর পাই, এখন লিমিটটা আমরা সহজে বসায় দেব, ঠিক আছে। তো এই পায়ের জায়গায়, এই পাই, এই পায়ের জায়গায় আমরা প্রথমে আপার লিমিটটা যদি বসাই তাহলে কত হয় বলেন তো? পায়ের জায়গায় যদি আমরা আপার লিমিটটা বসাই, পায়ের জায়গায় আপার লিমিটটা যদি বসাই তাহলে পাই, এবং এইখানে আমরা লোয়ার লিমিটটা যদি বসাই তাহলে কি হয় এখানে দেখেন তো, সাইন সাইন টু পাই, এখানে বাই টু, এখানে সাইন টু পাই মানে কত? সাইন টু পাই মানে হচ্ছে যে তিনশো ষাট ডিগ্রি। তাইলে এই সাইন থিটা সমান যদি আপনার শূন্য হয়, এই শূন্যরে যদি আপনি দুই দিয়ে ভাগ করেন তাহলে কি হবে? শূন্যই হবে। তাহলে আমরা আপার লিমিটটা বসানোর পরে পাই মাইনাস শূন্য পাইলাম, ঠিক আছে। তারপর এখন এখানে যে একটা মাইনাস আছে না, এই মাইনাসটা দিলাম আমরা, ওকে, এই মাইনাসটা দিলাম। তারপর এইখানে আমরা লোয়ার লিমিটটা বসানোর চেষ্টা করব। তাহলে পাইয়ের জায়গায় ফার্স্ট অফ অল আমরা লোয়ার লিমিটটা যদি বসাই তাহলে কী হবে? Pi by four. তারপর এইখানে আমরা থিটা এর জায়গায় lower limit pi by four যদি বসাই তাহলে কত পাই বলেন তো? পাই পাই বাই ফোর। তাইলে নিচে আছে টু, তাহলে এখানে আপনি কি টু আর টু যদি কাটাকাটি যায় তাহলে কি থাকে? একটা টু থাকে, নিচে একটা টু থাকবে, তাহলে টু। তাহলে পা সাইন পাই বাই টু মানে হচ্ছে sine ninety degree, sine ninety degree সমান ওয়ান, তাহলে এই ওয়ান এবং নিচে আছে কি আছে টু, তার মানে হাফ হইতেছে, তাহলে এখানে হচ্ছে মাইনাস হাফ, ঠিক আছে। এখন বলতে পারেন মাইনাস কীভাবে? মাইনাস হচ্ছে যে একবার আপার লিমিট বসাবো, মানে এখানে লোয়ার লিমিটটা বসাইলাম, তারপরে এখানে লোয়ার লিমিট বসাইলাম, এখানে যে মাইনাসটা আছে এটা হচ্ছে এটা, ঠিক আছে। আর এখানে যে মাইনাসটা আছে এটা হচ্ছে আমাদের সূত্রের মাইনাস, মানে কথা হচ্ছে যে প্রথমে আমরা এটার এটার মধ্যে আপার লিমিটটা বসাইছি, লিখলাম, তারপর এটার মধ্যে লোয়ার মাইনাস দিলাম, লোয়ার লিমিট বসাইলাম, লিখলাম, ঠিক আছে। এভাবে আমরা করে ফেলছি। এখন আমাদের কাজ হচ্ছে ক্যালকুলেশন করে ফেলা। ক্যালকুলেশন করেন, দেখেন পায়ের মান কত, পায়ের মান বসাবো, পায়ের মান কিন্তু এখানে আমরা কত বসাবো বলেন তো? পায়ের মানগুলো আমাদের বসায় ম্যাথটা সলভ করে ফেলা লাগবে, ঠিক আছে। তো এইখানে যেহেতু কি নাই, ত্রিকোণমিতির অনুপাত নাই, তাহলে পায়ের মান কত বসাবো? পায়ের মান three point one four one six বসায় ক্যালকুলেশন করে ফেলবো। তাহলে পায়ের মান বসানোর পরে ক্যালকুলেশন করে করার পরে আমরা পাই হচ্ছে যে সাতচল্লিশ দশমিক সেভেন ভোল্ট ভোল্ট, এটা হচ্ছে আমাদের আনসার, ঠিক আছে। তাহলে।